আজকের এই ভিডিওতে আমরা জানব কী কী কারণে সিয়াম বা রোজা ভঙ্গ হয়। একজন ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় এই 7টি কাজ করলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 1 নম্বর হচ্ছে স্ত্রী সহবাস করলে। কোনো ব্যক্তি যদি স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে খাবার খেলে। 3 নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে পান করলে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে এখানে দুইবারই ইচ্ছাকৃতভাবে বলা হলো, কারণ অনেক সময় আমরা অনিচ্ছাকৃতভাবে খাবার খেয়ে ফেলি বা পানি পান করে ফেলি। কোনো ব্যক্তি যদি ভুলে খাবার খেয়ে ফেলে অথবা পানি পান করে ফেলে তাহলে তার সিয়াম বা রোজা ভঙ্গ হবে না। 4 নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে। কোনো ব্যক্তি যদি হস্তমৈথুন বা অন্য কোনোভাবে বীর্যপাত ঘটায় তাহলে তার সিয়াম বা রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু ঘুমন্ত অবস্থায় যদি বীর্যপাত ঘটে অথবা স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু সিয়াম বা রোজা ভঙ্গ হবে না। 5 নম্বর হচ্ছে এমন জিনিস ব্যবহার করা যাতে আর পানাহারের প্রয়োজন থাকে না। কোনো ব্যক্তি যদি এমন কোনো জিনিস ব্যবহার করে যেই জিনিসটা ব্যবহার করার ফলে তার শরীরের পানির চাহিদা এবং খাবারের চাহিদা মিটে যায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। 6 নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করলে। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম বা রোজা ভঙ্গ হয়ে যাবে। 7 নম্বর হচ্ছে হায়েজ বা নেফাস শুরু হলে। মেয়েদের যে হায়েজ বা নেফাস হয় সেটা যদি শুরু হয়ে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এমনকি সেটা যদি পড়ন্ত বিকালে অথবা ইফতারের মাত্র কিছুক্ষণ আগেই যদি শুরু হয়ে যায় তারপরেও কিন্তু রোজা বা সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এবার আমরা জানব সিয়াম বা রোজা থাকা অবস্থায় যেই কাজগুলো করা মাকরুহ বা অপছন্দনীয়। 1 নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা। কোনো ব্যক্তি যদি সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা বলে তাহলে এটি পছন্দনীয় কাজ নয়, এটি মাকরুহ। তাই সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না। 2 নম্বর গালিগালাজ করা, মুখ খারাপ করা। সিয়াম থাকা অবস্থায় গালিগালাজ করা বা মুখ খারাপ করা যাবে না। 3 নম্বর ধোকা দেওয়া বা প্রতারণা করা। এমনিতেই ধোকা দেওয়া বা প্রতারণা করা এটা ইসলামের দৃষ্টিতে অনেক বড় একটা অপরাধ। তারপরে সেটা যদি আবার সিয়াম থাকা অবস্থায় হয় তাহলে সেটা অনেক বড় অপরাধ, তাই সিয়াম থাকা অবস্থায় এটা করা যাবে না। 4 নম্বর হচ্ছে আত্মসাৎ করা। আত্মসাৎ করা ইসলামে এমনিতেই হারাম, তারপরে সিয়াম থাকা অবস্থায় করলে সিয়াম তো ভঙ্গ হবে না, কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। 5 নম্বর হারাম বস্তু দেখা বা শোনা। সিয়াম থাকা অবস্থায় হারাম বস্তু দেখলে বা শুনলে সিয়াম ভঙ্গ হয় না, কিন্তু সিয়াম অনেক দুর্বল হয়ে যায় আর এটা মাকরুহ, তাই এটা করা যাবে না। প্রিয়দিন ভাই এবং বোনেরা, এই ছিল সিয়াম ভঙ্গের কারণসমূহ এবং সিয়াম থাকা অবস্থায় যে কাজগুলো করা যাবে না বা মাকরুহ সেগুলো। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে সিয়াম সম্পর্কিত তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে পরিপূর্ণ সিয়াম পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।